হঠাৎ আজকে আমরা এখানে কিছু খাবার খাবো। এখানে দেখেন পবা পাড়া, পবা পাড়ার স্পেসে নওহাটার যে অংশটা, এখানে আমরা একটা রেস্টুরেন্টে যাচ্ছি। তো রেস্টুরেন্টে কী ধরনের খাবার পাওয়া যাবে সেটা আমরা একটু যাবো, দেখবো। চলেন সামনে এখানে কি কি আছে যদি দেখাই। এখানে পুরি,
আমার সহ আমার সহ ভাই, আমি ম্যাচিয়ার।
এখানে মূলত ভাই সার্ভ করবে ভাই আমার। তো এখানে মূলত এটা জিলাপি কি দিয়ে বানানো
জিলাপি জিলাপি হলো আপনার তিল দিয়ে আর হলো যে ময়দা দিয়ে, বিভিন্ন ধরনের উপকরণ, তেল এবং ইয়ে আপনার চিনি দিয়ে, এটা হলো জিলাপি।
আর কি, এটা কি?
এটা গরু ভাজা গরু, গরুর মাংস, একশো টাকা বাটি।
আচ্ছা বন্ধুরা এটাই চলেন।
খাইলে খুব সুস্বাদু এবং খুব খুবই সুস্বাদু, খাইতে খুবই চমৎকার।
আচ্ছা আমরা, আচ্ছা thank you. আমরা যা সামনে যাব, সামনে দেখতে পাবেন।
সামনে যান, হ্যাঁ, মহাজনের সাথে কথা বলেন।
আচ্ছা টিস্যু। তো এখানে দেখেন মিষ্টির সমারোহ আছে, মিষ্টি আছে এখানে অনেক ধরনের মিষ্টি। তো আমরা এখানে অলরেডি খাওয়া দাওয়া করবো, সেটা সবাই আমি আপনাদেরকে দেখাবো।
একটা গরুর মাংস দেন। তাই না?
টিস্যু নেই, ঘামে গেছি যে, টিস্যু নয়।
ব্যবসায়ী লোকের মারা ঘাম বলে কিছু আছে।
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো গরুর ভুনা, আর এখানে পুরি। এটা হলো মিক্সার করে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এবং খাওয়া হচ্ছে এভাবে। বিসমিল্লাহ। হুম,
জিলাপি দাও তো বাবু, এই জিলাপি দাম তো পঞ্চাশ।
মজা, এখানে মজা আছে বন্ধুরা, এখানে আসতে পারেন। আমরা এখানে মজা করে খাচ্ছি অলরেডি, এবং ফ্লেভারটা দেখতেই পাচ্ছেন।
আর একটু ঝোল দেন,
এটা জল দেবো না একটা বাটিতে দেবো একটা।
বাটি দেন।
আর এখানে জিলাপি। তো
পাগল না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন,
খাচ্ছে এটাও ভিডিও করছে।
না, মজা আছে ভাই। ভাই আমাদেরকে সার্ভ করতেছে।
মোহাম্মদ কবির এলো
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মানির ইসলাম।
মানজারুল ইসলাম ভাই আমাদেরকে সার্ভ করতেছে মূলত।
আপনি শেষ।
তো এখানে মূলত ভালোই, ফ্লেভারটাও ভালো, রান্নাটা অনেক সুন্দর হয়েছে এবং আপনারা আসলে এখানে মজা করে খেতে পারবেন।
আপনি যান, আবার।